আজকে অসাধারণ কিছু শার্ট দেখাবো, ঈদের ধামাকা, রমজান ঈদের ধামাকা শার্টগুলো প্রসেসিং করা রেখে রাখা হয়েছে। দেখেন এগুলো shirt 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 পাইকারি নিয়ে ব্যবসা শুরু করেন এখান থেকে। আর এগুলো পাঞ্জাবি পাঞ্জাবি পাঞ্জাবি, সব শার্ট পাঞ্জাবি স্টক করে রাখা হয়েছে। দেখাই আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই শার্টগুলো স্টক করে রাখা হয়েছে। এই শার্ট এই শার্টগুলো আমি কিছু কালার দেখাই, শার্টের কালার। এ দেখেন কালারগুলো, কিছু কালার দেখাই শার্টের। অসাধারণ কিছু শার্টের ডিজাইন দেখাবো আজকে। দেখাই হলো শার্ট, অসাধারণ কিছু শার্ট দেখাবো আজকে।
হ্যালো, কি অবস্থা? কি আরে
অনেক সুন্দর সুন্দর শার্ট আজকে দেখাবো, অনেক সুন্দর সুন্দর শার্ট দেখাবো আজকে।
জানি না, আমার শোরুম বন্ধ করতে লেট হলে যাব।
দেখেন শার্টগুলো দেখাই আপনারা। এটা হলো কালার, কালারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কালার।
হ্যাঁ, সাতটার সাড়ে সাতটার দিকে পাবো না, সাতটার আগে বন্ধ করাবো।
আপনারা শার্ট নিয়ে ব্যবসা করতে পারেন, শার্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, বসে থাকার দরকার নাই।
দোকান বন্ধ না করে দেবো না।
দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, শার্টের কালারটা একটু দেখে আমি আপনাদেরকে। এখানে আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার বারোশো টাকা পর্যন্ত শার্ট আছে। আপনারা এখান থেকে শার্ট নিয়ে ব্যবসা শুরু করেন। ম্যাক্সিমাম ছয় পিস শার্ট নিয়ে আপনি অনলাইনে ব্যবসা শুরু করেন। দেখেন কালারগুলো আমি আপনাদের দেখাই। আপনি শুরু করেন ছয় পিস শার্ট নিয়ে প্রথমে আপনি শুরু করেন, পরে আস্তে আস্তে এগুলো বেচা হলে আবার আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, আবার নিতে পারবেন। দেখেন শার্টের অসংখ্য শার্টের কালেকশন রয়েছে। এত শার্ট এত কালার কিন্তু দেখা অসম্ভব, কিন্তু আপনারা এখানে এসে দেখলে আপনারা সবচেয়ে বেটার হবে। আর আপনাদেরকে দেখাই উপরের দিকে দেখেন, এই দেখেন শার্টের কালেকশনগুলো দেখেন, এই যে কালেকশনগুলো দেখাই দেখেন। এখান থেকে আপনারা শার্ট নিয়ে ব্যবসা শুরু করেন। কত সুন্দর সুন্দর অসাধারণ কিছু শার্ট। এই শার্টগুলো হলো পাইকারি। আর এখানে ঠিকানা হলো দক্ষিণ কেরানীগঞ্জ আগানগর, হ্যাঁ আলম টাওয়ার। আর এখানে হলো আপনার S Alam market, S Alam মার্কেটের তৃতীয় তলায়। দেখেন দোকানটা কিন্তু তৃতীয় তলায়, পাইকারি মার্কেট তৃতীয় তলায় আপনারা পেয়ে যাবেন অসাধারণ কিছু কালেকশন শার্টের। এখানে আবার এই সাইডে আছে এক কালার, এক কালারের ভিতরে গর্জিয়াস। যারা এক কালার ফর্মা শার্ট পছন্দ করেন, ফর্মা শার্টগুলো হলো এক কালারের ভিতরে ফর্মা শার্ট, তাদের জন্য এই শার্টগুলো এক কালারের ভিতরে এই শার্টগুলো এক অসাধারণ। আপনারা দেখে আপনাদের পছন্দ হবে এই শার্টগুলো। আপনারা নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। চেষ্টা করুন, বসে থাকবেন না, ব্যবসা শুরু করুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।